এভাবে ঝাড়ু বাঁধলে কোনোদিনই কখনোই খোলার চান্স নাই, যেটা আমার ছোট ভাই আমি বেঁধে দিচ্ছি। আমার ছোট ভাইয়ের বুদ্ধি কতটা দেখেন, সে একটা ছোট একটা বোতল নিয়েছে, যেগুলো আমরা 7 আপ খাই আর কি।
কি
বোতলের পেছন সাইডটা ছোট ছোট করে কেটেছে এবং সাহারের যতগুলো খিল আছে, এক কথায় নারিকেলের থেকে যে সারগুলা বের হয়, এই সারগুলা ভিতরে সুন্দর মতো ঢুকিয়ে ঢুকিয়ে দিচ্ছে। আর এটা একদম শক্ত শক্ত করে ভেতরের দিকে ঢোকাতে হবে। সে ছোট্ট একটা মানুষ কি করে এত সুন্দর করে কাজ করছে, আমি নিজেই অবাক। তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, আপনাদেরও সবার কাজে লাগবে, যেহেতু এটা একটা গুরুত্বপূর্ণ কাজ, সবার বাড়িতেই হয়ে থাকে। সে এতটাই মজবুত করে এটা বানিয়েছে, মানে কি বলবো, দেখছেন কিভাবে কেটেছে, মানে ভিতরগুলা কাটার পর খুব শক্ত করে টাইট করে খিলগুলোকে একদম শেষ পর্যন্ত ঢুকিয়ে দিয়েছে।
কা
আর একদম অনেকগুলোই খিল ঢুকাতে হবে টাইট করে, না যদি টাইট করা না হয়ে থাকে তাহলে কিন্তু এটা খোলার পসিবিলিটি আছে।
সে
সে যেই প্রসেসিংয়ে ঝাড়ুটা বানাচ্ছে, এই প্রসেসিংয়ে ঝাড়ু বানালে কোনো দিন খুলবে না, এটা গ্যারেন্টি সহকারে বলতে পারা যায়। আমার একটা আপু এভাবে বানাচ্ছিল, সে ওখানে দেখেছিল, সে একবার দেখার পরই এটা বানাতে পারছে। তারপর বাড়ির ছোটখাটো কাজও সে খুব সুন্দর করে করতে পারে।
তো
সবাই আমার ছোট ভাইটার জন্য দোয়া করবেন, কারণ সে ছোটখাটো কাজ এখন থেকে খুব সুন্দর করে গুছিয়ে করে।
ইন
ইনশাআল্লাহ বড় হলে আরো অনেক কাজ করতে পারবে। এই ঝাড়ুটা কিন্তু এখনো পুরোটা বানানো হয়নি, সে ট্রাই করছে আর কি। এখন এই যে স্টিকারটা খুলে ফেলবে, কারণ এটা আগুনে পোড়াতে হবে। এই যে দেখছেন যেভাবে আমার ছোট ভাইটা আগুনে পোড়াচ্ছে, এভাবে আপনারা সম্পূর্ণ খিল ভেতরে ঢোকানোর পর আগুনে এইভাবে আঁচ দিয়ে নেবেন আর ঘোরাতে থাকবেন। এইটা যখন সম্পূর্ণ ঘোরানো হয়ে যাবে তখন একটা কাপড় নিয়ে এভাবে মুখটা খুলে রাখবেন বা মুখটা ভিড়িয়ে রাখতেও পারেন, কিন্তু একটু টাইট করে দিবেন হাত দিয়ে। অবশ্যই কিন্তু একটা কাপড় ব্যবহার করবেন, না হলে কিন্তু হাতে লেগে যেতে পারে, যেহেতু এইটা পোড়ানোর পর অনেকটা নরম হয়ে হাতের সাথে লেগে যায়। আপনারা মুখটা লাগিয়েও রাখতে পারেন, আবার মুখটা খোলাও রাখতে পারেন, কোনো সমস্যা নেই, যার যেটা ইচ্ছা। তো অলরেডি আমাদের ঝাড়াটা বানানো শেষ, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। দেখতেই পাচ্ছেন অনেকটা মজবুত হয়েছে। ওয়েট ওয়েট, আপনাদেরকে আমি একটু ঝাড়ু দিয়ে দেখাই দিই যে কেমনটা হয়েছে। দেখেন কিন্তু কোনোদিনই খুলবে না, বুঝতে পারছেন অবশ্য।
তো
তারপর তো আমাদের বাসায় তার দুলাভাই এসছে, তো দুজন মিলে বৃষ্টিতে নেমে সেই খেলাধুলা করছে। হুট করে আকাশে বৃষ্টি নামলে গোসল করতে খুবই ভালো লাগে, দুজন মিলে এত এনজয় করছিল। তখন মনে হচ্ছিল আমিও গোসল করতে নেমে যাই, কিন্তু আমার একটু ঠান্ডা লেগেছিল, তাই আমি তাদেরকে ভেতর থেকে ভিডিও করে দিচ্ছিলাম। আপনাদের ভাই আসলে রাজশাহীতে সেভাবে ভিজতে পারে না বৃষ্টিতে, তাই গ্রামে এসে সবার সাথে এনজয় করে ভিজছে, গোসল করছে, মজা করছে। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।